আমি কচু পাতা থেকে সোমা চলে এসেছি আজকে ওই একটা দারুণ রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কুমড়ো পাতার পাতুরি। আমি চাল আর ডাল ভিজিয়ে দিলাম। ডাল বলতে মুগ ডাল আর একটু বিউলির ডাল আর একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে দিলাম। 2-3 ঘন্টা ভিজবে অথবা রাত্রেবেলা ভিজিয়ে দিলেও ভালো হবে। আর ছাদে চলে এসেছি, আমার ছাদ বাগান থেকে একটু কুমড়ো পাতা নিয়ে নেব। আমার এই ছোট্ট ছাদে মোটামুটি অনেক কিছুই আছে যেগুলো আমার মাঝে মধ্যেই খুব কাজে লাগে। কুমড়ো পাতাগুলো ধুয়ে নিলাম, এবার ডালটাকে পেস্ট করে নেব। ডালটা একদম ভিজে গেছে, প্রথমে জল ছাড়াই পেস্ট করব, কেন একটু শক্ত শক্ত থাকতে হবে। দিয়ে দিলাম একটু জিরে, হাফ মানে ছোটো চামচের হাফ চামচ, একটু আদা কুচি, 3টে শুকনো লঙ্কা, একটু নুন আর একটু হলুদ। এইগুলো দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব, টাইট পেস্ট করব একটা। এই টাইট পেস্টটা হয়ে গেছে, এটাকে একটুখানি আগে তুলে নিলাম। এটাকে ভেতরে ব্যাটার হিসেবে লাগাবো আর একটু জল দিয়ে এটাকে পাতলা করে ভালো করে একদম মিহি করে ওটাকে পিষে নেব। আগেরটা একটু দানা দানা ছিল যেটা রেখে দিলাম, আর এটা একদম মিহি হবে। আর চাটুতে জল বসিয়ে দিয়ে কুমড়ো পাতাগুলো একটু দিয়ে দিচ্ছি, একটু নরম হয়ে যাবে আর কোনো জার্ম থাকলে সেটাও চলে যাবে। যাই হোক, এইভাবে এবারে হয়ে গেছে, এবার তুলে নেব। এবার তুলে নিয়ে একটু মেলে দিতে হবে, নালে আবার এই ভাঁজ খেয়ে নরম হয়ে যাবে। এবার সঙ্গে সঙ্গে এইভাবে আমি সরিয়ে সরিয়ে দিলাম। কুমড়ো পাতা তো একটু শক্তপোক্ত পাতা, লাউ পাতা হলে তা আরও নরম হতো। আমরা আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা ধনে পাতা কেটে নেবো। এই বটি ছুরিটা এত বাজে কি বলবো, যখনই কাটতে যাই সেই আমার নাক কাটার মতন অবস্থা হয়ে যায়। এবার সেই যে ডালটা রেখে দিয়েছিলাম 2-4 চামচ তুলে, সেই ডালটার মধ্যে দিয়ে দেবো একটা আলু সিদ্ধ আর ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, একটু কালো জিরে দেবো, একটু কালো জিরে আর দেব হিং। এই যে দিয়ে দিলাম একটু কালো জিরে আর দেবো হিং, আর দিয়ে একটু নুন দেব, দিয়ে এটাকে ভালো করে মাখবো। হিং দেওয়ার জন্য এর ভেতরটা এত সুন্দর লাগবে খেতে, আর যখন হচ্ছিল এত সুন্দর একটা গন্ধ ছাড়ছে কি বলবো। হিং এই সময় জমে যায়, তাই একটু ছুরি দিয়ে কুচিয়ে নিলাম, অনেকটাই বেরিয়ে গেল। আমরা তো মানে না থাকলেও কিভাবে বা খুঁচিয়ে খুঁচিয়ে বার করতে হয় সেটা মেয়েরা খুব ভালো করে জানে। যাই হোক, এইবারে সেই পাতাগুলোর মধ্যে একটু একটু করে এই কুমড়ো সরি, আলু আর ডালটা যে মেখেছিলাম সেটা দিয়ে এইভাবে ভাজ করে নিচ্ছি সুন্দর করে। ব্যাস, এবার ভাজ সব হয়ে গেছে। এবার যে পাতলা ব্যাটারটা করেছিলাম, এই ব্যাটারটা দিয়ে, এই ব্যাটারে ছিল, আপনারা কি ছিল দেখেছেন, এই যে একটু ঘি দিয়ে দিলাম। কেন? আমি তেলে ভাজলে আমার মেয়ে খাবে না, আর আমারও রোজ রোজ তেলে ভাজা খাওয়ার জন্য এটা শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। সেই জন্য ভাবলাম না, আজকে একটু ঘি দিয়ে, সামান্য ঘি দিয়ে এটাকে ভাপিয়ে পাতুরি টাইপের করব, দারুণ লাগবে খেতে। তখন এক সময় ঠাকুমাকে করতে দেখেছিলাম, সেটাই আজকে করব, কুমড়ো পাতার পাতুরি। বলল খাইয়া বলিস কেমন লাগলো। তা খাওয়ার পর যখন বলতাম যে আরও দুটো হলে ভালো হতো, তখন বলল যে ও তাই বুঝি, তাইলে তো আমার ওই পুরা গাছ উবড়াইয়া ফেলতে হতো। যাই হোক, এবারে আমি এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে দিয়ে দিলাম। দেওয়ার পর হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ভাবছি আমি ভেঙেই ফেলেছি প্রথমে, দেখলাম একদম ধোঁয়া উঠছে, উফ কি সুন্দর খেতে হয়েছিল। আর বন্ধুরা এই দেখুন, ভেতরটা একদম নরম আর ওপরটা এরকম ক্রিস্পি টাইপের মুচমুচে, বেশ দারুণ হয়েছিল। একবার।